হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল আকর্ষণীয় কিছু গাবাডিং প্যান্ট, যার ওয়েস্ট আপনার হচ্ছে উনত্রিশ থেকে শুরু করে ছত্রিশ মাজা পর্যন্ত আপনারা পাবেন অরিজিনাল গাবাডিং প্যান্ট। দেখেন আকর্ষণীয় কিছু গাবাডিং প্যান্ট এবং কালার, তার প্রিন্ট সম্পূর্ণ পাবেন।
গাবাডিং প্যান্ট নিয়ে আমরা আলোচনা করছি। তার কাপড় ফেব্রিক্স পাবেন চায়না ফেব্রিক্স, অনেক আরামদায়ক ফেব্রিক্স। আর ভিতরে দেখেন একবারে প্রিন্ট করা, খুদই প্রিন্ট করা আছে। প্রিন্ট বলতে কি এটা সুতার সুতার কাজ করা, সুতার কাজ করা। পুরো পুরোটা প্যান্ট মিলে মিলে কিন্তু এটা সুতার কাজ করা আছে প্রিন্ট, কিন্তু দূর থেকে মনে হবে না একবারে কাজ করা বা সুতার প্রিন্ট করা। কাছে গেলে গিয়ে আপনি বুঝতে পারবেন এটা প্রিন্ট করা। অনেক সুন্দর এবং অনেক মানসম্মত ফেব্রিক্স। আপনার পকেট পাবেন, একবারে ক্রস পকেট পাবেন। আপনার সেলাই ফিনিশিংটা দেখেন, আপনাকে আপনাকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি সেলাই ফিনিশিংগুলো। দেখুন আমাদের রানার রানারগুলো দেখেন অনেক সুন্দর। এই রানারগুলো পিতলের রানার, কখনো এটা ই হবে না, নষ্ট হবে না। জি, আমরা ভিতরে পার্টগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। সুন্দর ফিনিশিং, একবারে চায়না ফেব্রিক্স। আপনার গ্যাবার্ডিং প্যান্ট অনেক ভালো মানের। আপনার ফিটিংটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ন্যারো শেপ, বর্তমান যে শেপগুলো চলতেছে বাজারে সেই শেপের প্যান্টগুলো। আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, অসাম একটা ব্যাক পার্ট। এক কথায় আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একবারে সেম। এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। একবারে উনত্রিশ থেকে শুরু করে একবারে ছত্রিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবল সাইজ পাবেন। এই যে প্যান্টটা আমরা দেখাচ্ছি এটা হলো তেত্রিশ মাজা, তেত্রিশ ওয়েস্টের প্যান্ট। তেত্রিশ ওয়েস্টের ভিতরে আপনার ওই সেম নিচের দিকে শেপটা হবে কিন্তু একবারে সেম সেম। আপনার ভিতরে আপনার কাপড়টা আমরা ফেব্রিক্সটা আমরা দেখানোর চেষ্টা করছি ভিতরের, একদম আরামদায়ক, অনেক সফট, অনেক সফট মানের। ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং এবং অনেক সফট, অনেক মলিন, একবারে মলিন। এটার কিন্তু আমরা কালার নিয়েছি, আমরা চারটা কালার, আমরা চারটে কালার আমরা আপনাদের মাঝে আলো আলোচনা করছি। আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেম প্রোডাক্ট, সেম সেলাই ফিনিশিং, সেম ব্র্যান্ড, শুধুমাত্র এই ভিতরে এই যে চেক আছে, এই প্রিন্ট আছে, প্রিন্টটা একটু আলাদা। এটা প্রিন্টটা দেখেন একবারে ম্যাচিং প্রিন্ট, একবারে matching print, cross pocket, fabrics আর কোয়ালিটি সম্পূর্ণগুলো ফ্রেশ, একবারে সেম। সেলাই ফিনিশিং দেখেন একবারে বিট সেলাই।
বিট সেলাই পাচ্ছেন, পুরোটা বিট সেলাই। আমরা ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করছি, একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালারে যাব আমরা, সেম জিনিস, শুধুমাত্র কালার বা একটু প্রিন্ট আলাদা, একবারে সেম জিনিস। সাইজ পাবেন আপনি আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন, একেবারে উনত্রিশ থেকে মাজার থেকে শুরু করে একবারে ছত্রিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রিন্টটা একটু আলাদা, তাছাড়া একবারে ফেব্রিক্স আপনার আপনার সেলাই ফিনিশিং একেবারে সেম, ভিতরে ফিনিশিংটা কিন্তু একবারে সেম। জি, একেবারে আমরা ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করছি, একবারে সেম পাচ্ছেন। জি, নেক্সট কালারে যাব আমরা, এটাও সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা আর ভিতরে প্রিন্টটা একটু আলাদা। প্রত্যেকটা কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট আমরা যাব, আমরা এখন দেখাবো এক কালার। এক কালার, এটা হলো স্টিচ, স্টিচেবল। এখন যে এক কালারগুলো প্যান্টগুলো আমরা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচেবল, একেবারে স্টিচ। অনেক পরে অনেক মজা পাবেন এবং অনেক আরামদায়ক, আরামদায়ক, অনেক মানসম্মত, ফিনিশিংগুলো কিন্তু ভালো। এটাও কিন্তু ক্রস কাপ, ক্রস পকেট, অনেক আরামদায়ক, সেলাই ফিনিশিং দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। রানারটাও পাবেন, একবারে পিতলের রানার পাবেন, নষ্ট হবে না। আমরা ভিতরে পাটটা দেখানোর চেষ্টা করছি, ভিতরের একেবারে সেলাই ফিনিশটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফিটিং বল, একবারে ফিটিং হবে, অনেক সুন্দর ফিটিং হবে। এটার মাজা পাচ্ছেন, আমরা আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার তেত্রিশ ওয়েস্ট, তবে তেত্রিশ আমাদের কাছে উনত্রিশ থেকে শুরু করে একবারে ছত্রিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রত্যেকটাই সাইজ কিন্তু একবারে ফিটিং শেপ সাইজ পাবেন। আমরা ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে ফ্রেশ পাচ্ছেন। আপনার ব্যাক পার্টে দুটো ডবল করে পকেট পাচ্ছেন, পকেট, এটাও পকেট, পকেট। আর ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, অনেক আরামদায়ক, অনেক মলিন, অনেক মলিন। আমরা ভিতরের ফেব্রিক্সটা দেখানোর চেষ্টা করছি, দেখেন অনেক সুন্দর। আমরা এটার স্টিচটা আরেকবার দেখানোর চেষ্টা করব, স্টিচ, একবারে স্টিচ। জি, এই কাপড়ের এই ফেব্রিক্সের আমরা চারটা কালার আমরা নিয়ে হাজির হয়েছি, চারটা কালারটা আমরা দেখাবো। আমরা আর সেম জিনিস, শুধুমাত্র আপনার ব্ল্যাক কালার, এটা একেবারে সেম জিনিস, black colour. Back part, back পার্টটা একবারে সেম পাচ্ছেন। নেক্সট কালারে যাবো আমরা। আর হ্যাঁ, এসবের প্রত্যেকটা কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Stitch, rubber stitch. জি, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু একবার ফ্রেশ পাচ্ছেন। আর নেক্সট কালার যাবো আমরা, এটা আমাদের লাস্ট কালার, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম জিনিস, এটাও স্টিচ। জি, ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধু, আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।